হ্যালো বন্ধুগণ, আগের ভিডিওতে দেখাইছিলাম বাইরে কতটুকু জল, এখন আমরা ঘরের ভিতরে কতটুকু জল তোমরা না দেখলে বিশ্বাস করতে পারতো না। চলো তোমরা এখন আমি এটা দেখাই। বাইরে তো দেখতেই পারে কতটুকু জল। এই দেখো, এই দেখো বন্ধুগণ, এটা হলো প্রথম রুম, প্রথম রুমের জল দেখো। এই দেখো, দেখছো? জলের মধ্যে বাবু বইয়া বইয়া পেপার পড়ে বিছনার মধ্যে।
কি করব?
আর বন্ধুগণ, জলের কারণে আমার মিনি দেখো বিছনার মধ্যে ঘুমার, বাচ্চা দুটা লইয়া। চলো, এটা তো দেখলা এক রুম, এই রুমের মধ্যে অতটুকু জল। চলো, এখন যাই আমি ঠাকুর রুমে। এই দেখো বন্ধুগণ, ঠাকুর ঘরেও জল, মানে বুঝতে পারলা, নাড়ার জল ইটা ঠাকুর ঘরেও গেল। তারপরে দেখো, আমার বোন যে রুমে বইয়া বইয়া পড়াশোনা করে, এই রুমও অতটুকু জল। এই দেখো, সব জিনিস এইরকমভাবে এলোমেলোভাবে রাখছি, বুঝতেই পারায় জল যখন উঠছে এরকম তো রাখতে লাগবো। এই দেখো, জল কিন্তু কম না, বহুত বেশি জল। তারপরে দেখাই, এই দেখো, এটা হলো আমরার রুম, মানে যেখানে ঘুমাই আর কি। বিশ্বাস করতে না বন্ধুগণ, তোমরা একটা জিনিস দেখাই। এই দেখো আমার ওয়ার্ড্রব দেখছো, ওয়ার্ড্রবে দেখি কতটুকু জল। এই দেখো প্রথমটার মধ্যে জল দেখছো, প্রথমটার মধ্যে জল। ওই দেখো জিনিসগুলো এরকমভাবে রাখছে উপরে উঠাইয়া, যাতে না পড়ে। এটা আর খুললাম না, লাগাই দিই। তারপরে দেখো এখানে নিচে বই আসলো, এটা সব উঠাইছি। এই দেখো পুরা ঘরে, এই ঘরে তো বেশি জল। আর সবগুলা জিনিস উপরে উঠে রাখছে এরকমভাবে বিছনার মধ্যে। কিচ্ছু করার নাই না নি বন্ধুগণ। আর যে সময়ের মধ্যে বিছনার মধ্যে উঠি, এখানে বালা জল রাখছি, জল দিয়া মানে পা ধুই, ধুইয়া তারপরে বিছনার মধ্যে উঠি। সঙ্গে সাবানও একটা রাখছি, একটু তেলও রাখছি, বুঝতে পারলা? দেখো সব জিনিস। এখন যাইরাম আমার ভাইয়ের রুমে। ভাইয়ের রুমের অবস্থা খারাপই। এই দেখো তার রুমের, দেখছো? ওই দেখো, তার এটা বাঁশের জলে, ডাস্টবিন এটা বাঁশের জলে। তার রুমের অবস্থা খারাপ। তারপর আমরা যেটা করিডোর আছে, করিডোরে দেখো কতটুকু জল। সবরে না দেখাইলে বিশ্বাস করতো না, ভাববো আমি এমনি হইলাম। এই দেখো, যেখানে আমরা ভাত উত খাই, এইখানে এই রুমে দেখো। তারপর তোমরা দেখাই, বিশেষ করে রান্নাঘর দেখাই। রান্নাঘর, এই দেখো একটা গ্যাস উপরে এখানে। এই দেখো সব জিনিস এলোমেলো। ফ্রিজের মধ্যে দেখো, ফ্রিজে অতটুকু জল। এখানে দুইটা ইট দিয়া রাখছে, হ্যাঁ, উঁচা করিয়া রাখছে দুইটা ইট দিয়া।
তারপর চলো পিছনটা খুলি, পিছনটা খুলিয়া তোমরা একটা জিনিস দেখলে বুঝতে পারবায়। এই দেখো, চেয়ারের কতটুকু গেছে জলে, দেখছো? চেয়ারের কতটুকু জল দেখো। চলো, এখন দরজা খুলি, পিছনটা দেখো। এই দেখো পিছন, এটা কিন্তু বহুত উপরে আসলো, বহুত উঁচা এটা। এটার জলের অবস্থা তো দেখতে পাররায় তোমরা, ভীষণভাবে সব গাছ উছ আমার ডুবে গেছে। এখন বাজে 9:30, যে ক্ষুধা লাগছে, কিচ্ছু খাইছিও না। ডেইলি স্কুলে যাওয়ার সময় ওই টাইমে ভাত খাই তো, তো ওই টাইমটা ক্ষুধা লাগছে। চল দেখি এখন ঘরের মধ্যে কিছু থাকলে খাইমু, কিতা আছে ঘরের মধ্যে। বন্ধুগণ, এখন তো কিছু রান্দার ক্ষমতা নাই, দেখি ফ্রিজও কিতা আছে। ফ্রিজও কালকের কাঁঠাল তরকারি আছে, এটা একটু গরম করমু, গরম করিয়া খাইতে লাগবো। এ রাম, এটার মধ্যে জল তো, এ রাম, জল গলি, বরফ ইটা গলিয়া যেন জল হইছে, এই দেখো। ইস, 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 ইস। এক হাত দিয়ে আমি কিতা করতাম, কও? দেখছো বন্ধুগণ? মা, শুনো, কাঁঠাল তরকারি, কাঁঠাল তরকারিটার উপরে থাল যেটা আছে, ওটার মধ্যে জল গল, হ্যাঁ, একটু গরম করো। এই দেখো বন্ধুগণ, রাত্রে ভাত আসলো, এখন এটাই আমরা খাই। একটু পরে রান্না বান্না বওয়াইউনি হইব। বন্ধুগণ, আমার কাঁঠাল তরকারিও গরম হয়ে গেছে। চলো, একটু লইলাই কাঁঠাল তরকারি। কাঁঠাল তরকারির কালারটা কিতা আর মোবাইলও। এই দেখো। এখানে রয়েছে ডিম ভাজি আর কাঁঠাল তরকারি। এটা কালকে রাত্রেরই আসলো, বুঝছো বন্ধুগণ? তো খাইলাই। আর এদিকে দেখো, ঘরের মধ্যে অবস্থা দেখো। সব থেকে বেশি দেখো করিডোর। তুমি কিতা লইয়া আইরা?
আমি চাউল।
রান্তায় দুপুরে।
ও, একদম ঘৃণা করতেছে জলের কালার দেখি।
দেখো, ভাত খাইলাম, তোমার লাগি ভাত বাড়ছে। বন্ধুগণ, জলের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় মায়া খাইলা। কি গো? ভালা লাগে?
দাঁড়ার সময় সবচেয়ে ভালো লাগে।
বাহ, কি সুন্দর ভিউ বন্ধুগণ, বাইরে জল, ঘরো খানি। বাহ, কিতা ভিউ নানি? ও দেখো, জলের মধ্যে দাঁড়ানি। এই দেখো বন্ধুগণ, খাও খাও।
যেটা আসলো এটা দিয়ে খাওয়া সকালবেলা, কারণ কিছু রান্না হইছে না। আর বাবুইয়া খাইছে হইলো গিয়া খিচুড়ি, মানে কালকে রাত্রে খিচুড়ি বানানি হইছে, তো এটাই খাইছে।
কই বুড়া হাতটা।
তো চলো বন্ধুগণ, ভিডিওটা শেষ করি, আমিও খাইলাই দাঁড়াই দাঁড়াই। বাই সবাই রে।